কাণ্ডের ভিন্নতার উপর ভিত্তি করে উদ্ভিদের শ্রেণীবিন্যাস। কাণ্ডের উপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন Birut, গুল্ম এবং বৃক্ষ। সবচেয়ে বাম পার্শ্বে যে উদ্ভিদটা দেখতে পাচ্ছ সেই উদ্ভিদের কাণ্ড হচ্ছে Birut, মাঝখানেরটার কাণ্ড হচ্ছে গুল্ম এবং সর্বডানেরটা হচ্ছে বৃক্ষ। এখন আমরা এগুলোর বিস্তারিত শিখি। কিছু উদ্ভিদের কাণ্ড নরম, চিকন ও সবুজ বর্ণের হয়। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় Birut শ্রেণীর উদ্ভিদ। শিক্ষার্থী বন্ধুরা, যে সমস্ত উদ্ভিদের কাণ্ড নরম, চিকন এবং সবুজ বর্ণের হয় সেই রকম কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় Birut শ্রেণীর উদ্ভিদ। যেমন ধান, সরিষা, টমেটো, মরিচ Birut শ্রেণীর উদ্ভিদ। Birut উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। এগুলোর মূল বা শিকড় মাটির উপরের স্তরে থাকে। গুল্ম, গোলাপ, রঙ্গন, জবা গুল্ম শ্রেণীর উদ্ভিদ। এসব উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু বৃক্ষের তুলনায় আকারে ছোট। কাণ্ডের গোড়ার কাছ থেকে শাখা প্রশাখা বের হয়। এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না। বৃক্ষ আকারে দীর্ঘ ও শক্ত প্রকৃতির কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকে বলা হয় বৃক্ষ। কাণ্ড থেকে শাখা প্রশাখা ও পাতা হয়। এগুলোর মূল মাটির অনেক গভীরে যায়। আম, কাঁঠাল, বেল ইত্যাদি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি তোমাদের একটু হলে উপকার হয়ে থাকে তাহলে বলবো প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং এরকম আরো ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।